আইয়া খালি বিচার কে কে করতে আছে। ওই তুমি তাকিও, আমি কিতা গো, শুনছো নি? এই, কিতা হইলো?
কিতা হইছে?
চা চু কিচ্ছু পাইমু নি? অফিস থেকে আইছি কোন সময়? অখন পর্যন্ত চা চু কিচ্ছু পাইলাম না।
থৌ ফালাও তোমার চা। তোমার চাও আর দিতে পারতাম না, খালি হকল সময় তোমার খালি চা লাগে, চা লাগে, চা লাগে।
তো অফিস থেকে আইছি, একটা কাপ চা খাইবার।
কি আর চা দিতাম? অফিস থেকে আইলে খালি তোমারে পূজা দেওয়াইতাম, ঠিক না নি? আর আমার যে শখ জগর কিচ্ছু না, একটা দিন হাতো করে কিচ্ছু আনুনি আমার লগে, খাইবারও বলা বা সাজার জিনিস কিচ্ছু আনুনি, ইতা পাইতাম না। তুমি তোমার সংসারো থাকো, আমি আজকে যাইরাম মার বাড়ি। আমি মার বাড়িত যাইরাম, গিয়া থাকি, থাকমু, ইচ্ছা হইলে আইমু, নাইলে নাই, মার বাড়িত যাইরাম আমি।
কই যাইরায়? ও, মার বাড়িত যাইরায়?
ও, যাইরাম।
আচ্ছা, ঠিক আছে, আমি খালি আজকে বেতনটা পাইছিলাম খালি। আচ্ছা, ঠিক আছে, যাও তুমি। যাইতায় যখন যাও, কিতা আছে?
শুনো না।
হ্যাঁ, কিতা হইছে?
কিতা খাইতা এখন?
কিতা খাইতাম মোহন?
ও।
বেতন দেখিও।
না, না, ইটার লাগি না, আমার মায়া লাগি।
হ্যাঁ, মায়া।
হঠাৎ আস্তে
মায়া আস্তে বই বাইয়া পড়ে রে।
হঠাৎ হঠাৎ আস্তে মাতছো না নি, ও, তাহলে কি আমার ভিতরে দিকে টং করছে।
হায় রে, হায় রে, হায়। টং করছে, তোমার টং করছে।
চা খাইবা, চা লগে কিতা খাইবা?
আচ্ছা, যাও, যাও, গিয়া চা বানাই আনো। যাও।
আর লগে লগে
লগে কিচ্ছু না, পকোড়া। আর পকোড়া বানাইবার কাম নাই, যাও, বিস্কুট
পনির আছে, পনির আছে, পনির পকোড়া।
I go, হন পনির পকোড়া, মুটেতে চাও জুটার না, হন মামলত দেখিয়া লগে পনির পকোড়া। মাই গো মাই। যাও, যাও, যাও।
আচ্ছা, ঠিক আছে,
চা বানাই আনো, যাও। মাই, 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 বেটিন্তরে বুঝতে হইলে আমার মনে হয় আরো 10-12 জনম লইতে লাগবো। ও টেকার মামলত দেখিয়াও ফট করতে পাল্টি গেছে।
চা নিয়া দিয়াই গিয়া, আজকে বেতন পাইছি, পটাইতে লাগবো, হাতো যদি পয়সা আনার হয়, নাইলে তো এখন Paytm, Google pay, ATM, ওটা বাইর হইয়া সারা চুরির পথ বন্ধ। এখন পটাইলেই চাও তো তান প্রিয় চা দিয়া পয়সা লইয়াই।
16, 17, 18, 19, 20, হইল গিয়া 10,000, হইল গিয়া বুসি মালেন না নি? এক, দুই, তিন, চার।
শুনছো?
হ্যাঁ, কো।
চা।
ও মাই গো, আইছে অত সময়। আচ্ছা, রাখো, দো, আচ্ছা, দো। খাইয়ার আমি, দাঁড়াও, হিসাবটা করি লই।
চা খাইলেও ঠান্ডা হয়ে যাব। আচ্ছা, হিসাব তো করবাই, বেতন আইছে।
আরে, মানুষে বাটিয়া দেওয়া লাগবো না নি? রেশন দোকানও দিতাম, তারপরে যে সিলিন্ডার, ওটা ওটা বাজার খরচার পয়সা, সব আলাদা আলাদা করতে লাগবো না?
ওইটা তো ঠিক।
সময় মতো না দিলে মানষে আর দিবানি পরে দেখি।
শুনো না, আমারে 1000 টাকা একটা দাও না, হাত খরচ।
হ্যাঁ।
আমি তো সারা দিন, সপ্তাহ, সারা মাস খালি কাম
আচ্ছা, দেখো, ওখান মানুষে দিয়া সারি লই, এমনেও এবার টেকা কম পাইছি, বুঝলে তো? দিমু নে তোমারে দিমু। আচ্ছা, দিমু নে পরে দেখি আমি সব
সব তুমি ওটা করো, পরে দিমু, পরে দিমু কই আর দেও না, কও হকলতা খরচ করিয়া শেষ হই গেছে। আর আমার সময় তোমার তা থাকে না।
আরে বাবা রে, বুঝো না কেনে? যারা পাইতো তারা যদি না দিতে হইব নি?
তা আমি তো ঘরো কাজ করি, আমি তো, আমারও তো একটা বেতন পাওয়া দরকার না নি, আমার তো হাত খরচ লাগে ঘরর বউয়াইন্তর, আমরা গিয়া কার কাছে খুঁজিতাম, আমরা কিতা বাইরে গিয়া চাকরি করতাম নি? আমরা চাকরি করলে তোমরা খাইবার দাইবার পাইতায় না গো।
উফ।
দিতায় না?
না, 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 বাবা, এই আমি হিসাব করলে দেখমু না আমি পরে। অখন যাও, মাথা খাইও না। লইয়া আইয়াও পয়সা লাগে। নে, পয়সা গাছও ধরছিল, আমি গিয়া গাছের তলে বইছি আর জারা মারিয়া লই আইছি যেমন। তিন, এগু আচ্ছা ধরলাম সিলিন্ডার, না নি? আর বাকিটা মনার স্কুলের ফিস বালা, আচ্ছা ঠিক আছে। অনেক কাজ করি, ভুসিমাল দোকানো ফোন করিয়া তারে কই দিই যে আমি আইয়ার, আর আমার টুকাটা দিলেইমু, জিনিসটি লইয়াই পড়মু পয়সাটা দিয়া। ফোন লাগাই। হ্যালো, দাদা, তুমি দোকানো আছো নি? ও, আমি আইয়ার। ও, জিনিস নিতাম আর ওই তোমার ভুসিমালের আগের মাসের টাকাটা দিতাম।
মা গো।
দাঁড়াও, রাখো, একটু পরে করি। আরে তুমি কেন শুকনার মধ্যে আছাড় খাইয়া পড়ি জিরাইনি?
শাড়িত ফেস খাইলে।
সরো, উঠো, আমার
ও মা, ও মরি যাইতে দেখো না, তোমার টাকা যার গিয়া। ও, পিছলে খাইয়া আমি পড়ি গেছি। বাঁচিছি যেন।
আচ্ছা, দাঁড়াও। ও দাদা, ও দাদা।
কোনো কাম করতাই নি,
আরে মরি যার মাতিয়ার তো আমি ফোনে দেখলাই নি।
আমি মরি যাই আর তুমি দেখছো নাকি? এখন জিকাইছো নি তোমার
ও আচ্ছা, বুঝছি আমি, যাও। ও দাদা, শুনো না, তুমি যাইও না, আমি আইয়ার। আরে কইও না, বেটিন্তে ইতা মাত, মানে আইয়া খালি মুখের কে কে করতেও আছে। ও তুমি থাকিও, আমি ভুসিমাল জিনিসটি লইয়া যাইতাম।
ঘি সুজা আঙ্গুলে না বাইরিলে আঙ্গুল কিলা টেরা করতে লাগে, আমরাও জানি জামাই। আমরার ইনকাম বন্ধ হয়ে গেলে কিতা হইছে, আমরার বুদ্ধি বন্ধ হইছে না। Google pay, Paytm, ATM, ইতা আমরা লাগতো না, আমরার চুরির পথেই বালা লম্বা।
না, এখন যাই তার দোকানো গিয়া সব তো বাটাচিরা করিয়া রাখছি, ও টেকাটি দিলাই, দিয়া আমার কামটা সারি। এবার গুনি লাইছেন রে। হ্যাঁ? 3000 টাকার মতো কম লাগে। অনু সারার হিসাব করিয়া দেখলাম পুরা 20,000 টাকা পুরা আসলো। ও রাখতে হবে 3000 টাকা কমি গেল কেমনি? শুনছো নি গো? কই গো তুমি? একটু আওছেন।
কিতা হইছে? ডাকতরায় কিতার লাগিয়া?
আরে আজব ঘটনা।
হ্যাঁ।
ও বুয়া বুয়া সারা হিসাব করলাম, সারারে বাটিয়া উঠিয়া রাখলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ওখান দেখি গুনিয়ে 3000 টাকা কম।
হ্যাঁ, তে এগু আমি কিতা করতাম? আমারে বেতন সমঝাইছলায় নি? আমারে দিছো নি বেতন? তুমি তো ন বইয়ে রঙ্গলীলা কররায়, ফাট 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 করিয়া দেখছি কিতা কররায়। আমারে দিছো?
আরে ফাট ফাট করিয়া আমি সারার পয়সা আলাদা আলাদা করিয়া, এখানে আমি কিতা ইয়ে করাত
তুমি মানে আমারে এখন চুর বুঝাইতরায়, মানে আমি চুরি করছি?
আমি কইছি তুমি চুর?
ও কৃষ্ণ রাধা গোবিন্দ, দেখো, মানে কিতা কইতাম আমি, একটা নিষ্পাপ নিষ্পাপ মেয়ে আমার সামনে আমি এক টাকা একটা মানুষের আমি পাইলে আমি ঘুরাইয়া দেই, তাই এর মধ্যে আইয়া আমারে কইতরা, মানে বুঝিতরা আমি চুর।
আরে আচ্ছা রে বাবা, আমার ভুল হইছে, আমি কইছিও না তুমি চুর।
তো তুমি আমার ডাকিয়া আনার মানেটা কি? আমি রান্দিরাম,
আমি ডাকিয়া আনা মানে কিতা, আমি কই ফরছে উঠছে নি কোনো আনো জিগাইমু তোমারে।
আমি ঝাড়ু দিয়ে আমি পড়িয়া গেছি, তোমার টাকা পড়ছে না, আমি পড়ছি। একটা বার মুখে জিকাইছো না যে বউ তোমার ফাও কোনো হানো লাগছে নি, তোমার টাকা পড়ো, টাকা লইয়া থাকো। আর ইচ্ছা আরেকদিন যাতে আমার ডাকিয়া জিকাও না তোমার পয়সা কই গেছে, তোমার
মাইক গো মাইক গো মাই, মাফ করো আমারে।
এটা মনে রাখবাই, আমি লুবি মেয়ে না, আমি লুবি না। আমার বাবাই ভেজান পয়সা উড়াইছই না, আমি উড়াইছি, আমি আইয়া কিঞ্জুস জামাইর দ্বারা ইয়া পড়ছি, কিন্তু আমি লুবি না, এটা মাথাত ঢুকাইয়া রাখি। কি সুন্দর।
আমার মাথার দিন না কিতা হইল, কিতা করতাম কিতা করতাম কিতা করতাম, উফ শান্তি হয় না। ওটা করি। কই গেল রে? ও আজকে খাটাত মাছ ফেলাইতাম, দেখতাম। শুনছো? শুনছো নি? রান্দা হয়ে গেছে নি? রান্দা হয়ে গেলে বাতু দো। কই তুমি?
কিতা লাই ডাকছো?
না রান্দা হয়ে গেছে নি?
মা গো, তোমার ফাউটা ফুলা ফুলা লাগে গো।
কিতা হইছে গো? আমার ফাও কোনো ফুলা উলা না, আমার কোনো ফাও ফুলা না।
হ্যাঁ না না ফুলছে, এই পাও ফুলছে। এ রাম, আমি রাত্রে গরম জল সেক দিয়া দিমুনে। আমি বাত হয়ে গেছে, আমি আনি আসি।
আচ্ছা
মা গো, ওই পাউটা ফুলে গেছে।
ফুলা ফুলা না? আমারও লাগে। খাটার মধ্যে মাছ লাগিয়ে গেছে, এখন বাই করতে লাগবো। কই গিয়া বড় মাছটা ঢুকিয়া বুকাত। যাই গিয়া দেখি কই লুকাইছে, কোন দিকে গেল রাখলো রে ভাই পয়সাটা। মনে তো পাইয়ার না, রান্নার গন্ধই মিলে গেছে, বুঝি আর না কোন রাখছে রে মাই। বেটিনদের টেকনিক কোন বাজে লুকাইয়া রাখছো টাকা। ইগু তো না, ইগুত নি রাখলো রে। না না ইগুত না, ইগুত শোন পাপড়ি। মনে হয় তো আশেপাশেই আছে কোহানো, বস্তাত নি রাখলো। লাগের তো।
মাই গো, দেখছো নি? কতটা টেকা মারি দিছে আমার। সারা পয়সা এখনো মারিয়া রাখিয়া বয়াত, আবার তাই লুবি না। অসভ্য, অসভ্য কুনানের। কতটা টেকা মারি দিছে, চিন্তা কর।
এই, তুমি এনে কিতা লাগি?
কিতা এ? হ্যাঁ, হ্যাঁ।
তুমি আমার ব্যাংকো কেনে হাত দিছো?
বড়শির মধ্যে মাছ ফালাইছিলাম, বড় মাছ ধরছি।
না,
হ্যাঁ। না, না, কিতা না, এই বুকা আমার টাকা।
না, আমার টাকা, আমার রক্ত মাংসের টাকা রে গো।
রক্ত মাংস?
রক্ত মাংসের টাকা।
রক্ত মাংসের টাকা, টাকা আমার।
তুমি আমার ব্যাংকো কেনে হাত দিছো?
ব্যাংক? ও মাই, ব্যাংক বলে? মাই গো মা।
না, না, না।
এই আমার টাকা এটা। যাও।
ইটা করিও না, আমার টাকা দিয়া যাও, আমার টাকা দিয়া যাও। না, না।
আমার টাকা।
সব লইয়া গেল গিয়া। অতি লোভে তাদের নষ্ট। আজকের দিন আমি ভাবলাম ঘুমাইতাম না, তাই পয়সা ওতারে লইয়া বুকো লইয়া ঘুমাইমু। কেমনে বার করি লাইলে আমার খাজানার থাকিয়া। ও বাবু, আর কোন দিন পাইমু টাকা? আর এক মাস বেতন আইতে আইতে। ওই রে ভাই, সব গেল।